পাবলিকের হিসাব করছিলেন বা জাকাতের হিসাব করছিলেন বা কোন জায়গায় জিহাদে যেতে হবে তাতে মাল কি লাগবে তার কোনো এক হিসাব করছিলেন রাত্রের সময়। এই রাত্রির সময় হিসাব করছিলেন। এই মতো অবস্থায় একটি লোক এসে বলছেন, ওমর, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন, আপনি বাড়িতে আছেন কি? মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে কে আছো? বলছে, অমুক বান্দা আমি আছি আমিরুল মুমিনিন, আমি এসেছিলাম আপনাকে দেখা করার জন্য। হযরত ওমর বলছেন, ভাইরে, তুমি কি ব্যাপার নিয়ে আমার কাছে এসেছো? দেশের কোন কথা নিয়ে, কোন জনগণের কথা কি নাকি, না তোমার ব্যক্তিগতভাবে আমার কাছে এসেছ? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে লোকটি বলছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি এই জন্য এসেছি। কি জন্য আমি এসেছি? এই জায়গাতে আমি এসেছিলাম আপনার সাথে একটু দেখা করবো বলে, কিরকম আছে না আছেন এই দেখা করার জন্য আমি এসেছি। দেখা করার জন্য হযরত উমরের কাছে আসলেন। যখন তাকে ইজাজত দিলেন, ইজাজত দেওয়ার পরে এবার ঘরে প্রবেশ করলেন। ঘরে প্রবেশ করার পরে সঙ্গে সঙ্গে ওই চেরাগটি, ওই ল্যাম্পটি বা ওই লালটেনটি নিভিয়ে দিলেন। এখন তো বিদ্যুতের জামানা, আমরা বিদ্যুৎ চালাচ্ছি, কিন্তু আগে তো আমরাও চালাচ্ছি চেরাগ, লালটেন। তাতে দিয়ে আমরা কি করতাম, দেখতাম রাত্রে। তো হযরত ওমর চেরাগ দিয়ে দেখছে, লিখছে, লিখছিলেন। যখন এসেছেন চেরাগটাকে নিভিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। হযরত ওমর এর অবস্থা দেখে ওই সাহাবীটি বললেন, ভাই ওমর, আমিরুল মুমিনিন।